কদিন আগেই বিয়ে করেছেন জনপ্রিয় গায়ক অভিনেতা tahsan khan. বিয়ের পরপরই রোজা আহমেদকে নিয়ে টক অব the টাউনে পরিণত হয়েছেন এ সেলিব্রিটি। ভক্তদের কৌতূহল মেটাতে নতুন গান একা ঘর আমার এই অনুষ্ঠানে সংবাদ মাধ্যমে কথা বলেছেন tahsan। উত্তর দেন সাংবাদিকদের নানা প্রশ্নে। tahsan বলেন, আমার জীবন খুবই সাধারণ। বিয়ে করে দর্শকদের চমকে দেইনি, বরং এটা আমার জীবনের একটা অংশ। tahsan আরও বলেন, যেহেতু আমি একজন সেলিব্রিটি, তাই দর্শকদের আমাকে নিয়ে আগ্রহ আছে। আমার ব্যক্তিগত জীবনে কি হয় জানতে চায়, তাই আমার বিয়ের কথা সবাইকে জানিয়েছি। বিয়ের পর অনুভূতি কী এমন প্রশ্নের উত্তরে tahsan একটু হেসেই বললেন, আসলে এ প্রশ্নের উত্তর অনেকভাবেই দেওয়া যায়। আমাদের দেশের দর্শক কিন্তু রসবোধটা ঠিক নিতে পারে না, তাই এই প্রশ্নের উত্তরটা আমার সেভাবে দিলে মজা লাগতো, সেভাবে আমি দিতে পারছি না। তবে আমি বলবো বিয়ের অনুভূতিটা সত্যি অসাধারণ, এটা আল্লাহর রহমত। স্ত্রী সম্পর্কে বলতে গিয়ে tahsan বলেন, আমি আমার জীবনে এমন একজনকে পেয়েছি যে আমার হাসি আর সুখ নিয়ে এসেছে। এরপর একটু মজা করেই tahsan বললেন, ব্যক্তিগত জীবনে এমন অনেক ঘটনাই থাকে যা ক্যামেরার সামনে বলা রুচিশীল না। কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবেসেছি, এটা আমাদের একান্তই ব্যক্তিগত বিষয়। তাই আমি মেকি কোনো কথা আপনাদের শোনাতে চাই না। আমি শুধু একটা কথাই বলতে চাই, জীবন আসলেই সুন্দর, কারণ আমি তাকে পেয়েছি।